আজকে আরও একটা বিয়েবাড়ির ব্লগ শেয়ার করছি, এটা বলতে পারেন শেষ ব্লগ। তো আশা করছি আজকের ব্লগটাও আপনাদের খুব ভালো লাগবে। খুব মজা আনন্দ করে রুমকির বৌভাতে যাওয়া হলো, সাথে নাচ গান সব কিছু, কিন্তু শেষের দিকটায় যা অবস্থা হলো সেটা আর বলার নেই। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে 8টা 8:30। তো এখানে মানা দেখুন মাটির বাটিতে ডিজাইন করছে। অ্যাকচুয়ালি এটা ওদের যে ইংলিশ ম্যাম তাকে গিফট করবে জন্মদিনে। তো বাটিগুলো কালার ওরা সবাই মিলে কিনেছে, কিনে ফেব্রিক দিয়ে কালার করছে। তবে এটা ওর ফার্স্ট টাইম, আগে কখনো কোনো দিন মানে ড্রয়িং করে খাতাতে, বাট এরকম মাটির জিনিসে করেনি।
এই ডিজাইনটা সুন্দর। উপরটা পুরোটা ইয়ে করে দিলে আরো ভালো লাগতো।
তবে কতটা কি করবে বুঝতে পারছি না ঠিক, যদিও প্রথম। আর লাল কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে বলে সাদা কালারটাও কিন্তু খুব সুন্দর ফুটছে। গ্লাসটা একটা বন্ধু করবে, আর ওর দায়িত্বে পড়েছে বাটি আর থালাটা। তো বাটিটা করে নিয়েছে, এবার থালাটার মধ্যে পেন্টিং করছে। আসলে ও গোলটা ঠিক করতে পারছিল না, তাই বললাম যে কম্পাস দিয়ে গোলটা করে নে। তো কম্পাস দিয়ে গোলটা করে এবার ডিজাইনটা করছে। ওর কিন্তু ড্রয়িংয়ের হাত খুব ভালো, কিন্তু এইটা কতটা ফুটিয়ে উঠবে মানে বুঝতে পারছি না। কারণ স্কুলেও স্যারেরা ম্যামেরা বলে যে ও ড্রয়িং খুব সুন্দর, আর ড্রয়িং স্যার তো অবভিয়াসলি বলে। তো দেখা যাক এটা কত দূর ফুটিয়ে উঠবে। তবে এই সব হয়ে গেলে বিকেলবেলা আছে রুমকির আজকে রিসেপশান, তো ব্যারাকপুর যেতে হবে। তো হালকা কিছু একটু রান্না করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাব। দেখুন হয়ে গেছে এগুলো, কি সুন্দর সুন্দর লাগছে কিন্তু দেখতে, সত্যি খুব সুন্দর লাগছে। একটা মধ্যিখানে গণেশ করেছে। কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, আমার তো খুবই ভালো লাগছে দেখতে। আর আকাশের ওয়েদারটা দেখুন, পুরো গাছের পাতা একটুও নড়ছে না। এখন বাজে 5:30 মতো, আমরা এখনই বেরিয়ে পড়ব, কারণ এরপরে গেলে লেট হয়ে যাবে। বলেছে 7টায় বাস ছাড়বে। তো আমরা বাসে উঠে এটা দেখে অনেকেই চিনতে পারবে দক্ষিণেশ্বরের ব্রিজ। তো দক্ষিণেশ্বর চলে এসেছি, আর যেহেতু আমার ভাসুরের বাড়ি দক্ষিণেশ্বরেই, তো ওখানে শাড়ি টাড়ি পরে নিচ্ছি, জাস্ট একটু মেকআপ করব, বেরিয়ে যাব, সামনেই গাড়ি থাকবে। তো গল্প করতে করতে কিন্তু অনেকখানি চলে এলাম। আর কিন্তু খুব সুন্দর লাগছে ব্রিজটা। অ্যাকচুয়ালি সবসময় ব্রিজটা ফাঁকা থাকে না, জ্যাম থাকে সব সময়। আর বিকেল বলে সবাই ব্রিজের ওপর দিয়ে হাঁটাচলা করছে, মানে বিকেলের ওয়াক করছে সব, মর্নিং ওয়াক তো বলতে পারবো না। আর এখান থেকে মা গঙ্গা আর মা কালী দুটোই দর্শন করে নমস্কার করে নিলাম। অনেকটা পথ যাওয়ার। তো এসে দেখি অলমোস্ট অনেক আত্মীয় স্বজন সবাই চলে এসেছে। আর আমাদের তিনটে গাড়ি যে বলা ছিল, তিনটে গাড়িও চলে এসেছে। গঙ্গার ধারে গাড়িগুলো রয়েছে, লোকজন সব সেট করছে, তারপরে উঠে পড়া হবে আর কি। তো বলতে বলতে গাড়ি ছেড়ে দিয়েছে, আর সামনে একটা গাড়ি যাচ্ছে, তার আগে একটা চলে গেছে, আমরা সবার পিছনে রয়েছি। আর গাড়ির ভিতরটা দেখুন, আমরা এখানে আমি আওয়াজ দিতে পারছি না, এত ভালো ভালো গান হচ্ছে যে তার জন্য আমি আওয়াজ দিতে পারছি না। এখানে যা তারপরে ভাগনা বউ, বাচ্চাগুলো সবাই গানের সাথে সাথে নাচছে। আর যেহেতু এসি ছিল তো তাই খুব একটা অসুবিধা হচ্ছে না সবারই। তবে এই হইচই করতে করতেই কিন্তু পৌঁছে যাব আমরা। অ্যাকচুয়ালি মানে পরিবারের সবাই মিলে কোথাও যাবার একটা আনন্দই আলাদা, আনন্দ মজা কী বলবো, এটাই একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, এরকম নাচ করতে করতেই আমরা কখন যে পৌঁছে যাব আমরা নিজেরাও জানি না। সাথে আমার দেওরও নাচতে শুরু করে দিয়েছে, ওদিকে মানা একবার করে নাচছে আবার বসে পড়ছে, পিছন দিকে ওরা বসেছে। আর কলকাতার রাস্তা মানেই তো জ্যাম।
কোন জায়গাটা ঠিক বুঝতে পারছি না, তবে এখানটা একটা হাট বসেছে, হাটটার জন্য এত রাস্তাটা জ্যাম। তবে আসতে অনেকই রাস্তা জ্যাম পেলাম, বাট যাবার সময় জানি না কি হবে। মানে আমাদের গ্রামের দিকে রাস্তায় কি বাম্পার, আর কলকাতার দিকে রাস্তা সিগনাল, সিগনালে সিগনালে মানে একদম অর্ধেক সময় চলেই যায় এখানে। তো কিছু করার নেই। আর এদিকে এদের নাচও এখনও শেষ হচ্ছে না, প্রচুর এনার্জি নিয়ে যাচ্ছে। দিদির বাড়ি কেউ, কেউ পিসির বাড়ি, কেউ মানে ওই সামনে যে ছেলেটা ওর হচ্ছে যে স্টুডেন্ট, মানে পড়াতো রুমকি। তো এই করতে করতেই আমরা পৌঁছে যাব ব্যারাকপুর। দাদা বৌদি বিরিয়ানির দোকান ক্রস করে আর সামান্য একটু, তাহলেই ওর বাড়ি। তবে আমি ব্যারাকপুর কিন্তু কোনো দিন আসিনি, এই প্রথমবার এলাম।
রাস্তাটাও দেখছো, এখানের রাস্তাটা কিন্তু ফাঁকা রয়েছে। ওভারব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, তো এখানে রাস্তাটা খুবই ফাঁকা। তো এটা দেখে একটু শান্তি লাগলো <laughs> যে এইখানটা অন্তত জ্যাম নেই। আর কালকে যেহেতু তোমার এ থেকে এসেছি রানীগঞ্জ থেকে, তাই শরীরটা সত্যি ভালো লাগছে না, বাট কিছু করারও নেই। বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি। আসার মানে ঢোকার সময় ভিডিও করতে পারিনি, কারণ হাতে তত্ত্ব ছিল, দেখে বুঝতেই পারছেন এত তত্ত্ব, তো তার জন্য তো ভিডিও শ্যুট করা পসিবল হয়নি। তো এরপরে যা যা হচ্ছে সব কিছুই কিন্তু শেয়ার করব।
কি ম্যাডাম, ম্যাডাম
আর চলে এসেছি আমরা মেয়ের কাছে।
কেমন ছিলে?
আর বাবু এখানে পনির স্যাটে খেতে ব্যস্ত। একটা চিকেন স্যাটে খেয়েছে, এবার পনির স্যাটে খাচ্ছে। এখানে যে যেমন স্ন্যাক্স সে খাচ্ছে। আর এখানটায় রয়েছে মকটেল, আর ওদিকে দই বড়া, নানা রকম স্ন্যাক্স আছে, কফি, শরবত সব কিছু। তবে এখানে পেজটা একটু ছোট, বাট একটু বড় হলে ভালো লাগতো। আর এখানে কাকা ভাইপো সবাই মিলে ছবি তুলছে। তবে আমার মেজো ভাসুর আসেনি, এলে চারজন একসাথে হয়ে যেত। আর এখানে সব ভাই বোনরা মিলে দিদির সাথে। তো ওখান থেকে ডিরেক্টলি চলে এলাম খাবার কাউন্টারে, কারণ আমাদের তাড়াতাড়ি ব্যাক করতে হবে। কিসে ব্যাক করবো এখনও ডিসিশান নেই, কারণ ডোডোর কালকেই পরীক্ষা রয়েছে। ইচ্ছা আছে এখান থেকে উবে করে নেব, নিয়ে একেবারে বাড়ি যাব, কিন্তু জানি না, আগে ডিনারটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে ডিসিশান নেব যে কিভাবে কি যাব। তো মোটামুটি লোকজন হালকাই আছে। আর এবার কিন্তু আমরা ব্যাক করছি, কারণ একটা গাড়ি আগে ছেড়ে দেবে বলছে, দেখা যাক কি হয়। কারণ একটা গাড়িতে মোটামুটি অনেক লোক হয়ে গেছে, তাই একটা গাড়ি ছেড়ে দিয়েছে। এবার আমরা ডানলপ থেকে ট্যাক্সি ধরে নেব। তো চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। খুব টায়ার্ড লাগছে আর শরীরটাও খারাপ লাগছে। তো কেমন লাগলো ভিডিওটা আজকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।